বাহ প্রিয়া বাহ, দিদিভাইকে তুমি শেষ পর্যন্ত আমন্ত্রণ করলে। নিজের সর্বনাশ কি নিজে এইভাবে কেউ করে? আহারে, এখন তুমি পালানোর, মুখ লুকানোর জায়গা পাবা না। তোমাকে উলঙ্গ করে প্রত্যেক দিন হাটে বাজারে বিক্রি হবে, কারণ এটাই তার চারিত্রিক বৈশিষ্ট্য। কোনো মানুষকে ভালোভাবে বলতে পারে না, নিতে পারে না, ও শুনতে পারবে না, ও শুধু বলে যাবে। ওর একটা প্রশ্নের উত্তর মনে ও 100টা ভিডিও বানানোর সুযোগ তুমি করে দিলে। আহারে, যে ভয়টা পাচ্ছিলাম যে এই সময় তোমার মেন্টাল প্রেশার দেওয়াটা ঠিক নয়, ঠিক সেই ভয়টাই কার্যকারী করে দিলে। এমন দিদিকে আমন্ত্রণ করলে এবার না পারবে গিলতে, না পারবে ফেলতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। গুড মর্নিং সবাইকে। কাকে নিয়ে ভিডিও করতে বসেছি? এখন আমার এই ভিডিওটা করার কোনো কথা ছিল না, কারণ প্রিয়াকে নিয়ে এই মুহূর্তে কোনো কথা বলার মতো কথা আমার ছিল না। একটাই প্রশ্ন ছিল, কথা ছিল, ওর কমেন্ট বক্স ভরে গেছিল, তোমার বাবার জমি বিক্রি করে কেন ছেলের ট্রিটমেন্ট করাচ্ছ না, সবটাই কেন তুমি দর্শকে তোমার ভিউয়ার্সদের কাছ থেকে আশা করছো, তোমার শ্বশুরবাড়ির জমি আছে, তারা নাতির জন্য কেন ট্রিটমেন্টের জন্য জমি বিক্রি করছে না, এরকম অনেক প্রশ্ন এসেছে। আর কোনো ব্লগারের কাছে একই প্রশ্ন যদি বারবার বেশ কয়েকজন লোকে করে, তখন কিন্তু তারা তাদের ভিডিওর ডেলি ব্লগের মধ্যেই কিন্তু তারা উত্তরটা দেয়, তারা সেইভাবে উত্তরটা দেয়। সেইভাবেই কিন্তু প্রিয়া বলেছিল তাদের জমি জায়গার ব্যাপারটা, তার শ্বশুরবাড়ি প্লাস বাপের বাড়ি। এবার আমাদের একটু ভেবে দেখতে হবে যে এই যে জমি বিক্রি, মানে বাবার জমি বন্ধক দাও, বাবার জমি বিক্রি করো, তারা নাতনির জন্য কিছু করবে না, এই প্রশ্নটা উঠেছিল কোথা দিয়ে? এই প্রশ্নটা উঠেছিল প্রিয়ার দালাল দিদির ভিডিও থেকে। হঠাৎ করে প্রিয়া যেদিন বলল, ওকে সাবধান করা হয়েছিল একটা বিষয়ে যে তুমি অসৎ উপায়ে উপার্জিত টাকা তুমি নেবে না, তুমি একবার বিচার করবে কোন টাকা ভালো কি মন্দ। তখন প্রিয়া বলেছিল, টাকা ভালো কি মন্দ আমি কি করে বিচার করব। আমার অ্যাকাউন্টে যারা টাকা পাঠাবে আমি তো তাদের বলতে পারি না যে তোমরা দিও না, কারণ আমার বিপদ। একজন ডাকাতও যদি আমাকে 10 টাকাও দেয় সেটাও আমাকে নিতে হবে, একজন সাধুও যদি আমাকে 5 টাকাও দেয় সেটা নিতে হবে। এই কথার মধ্যে তো কোনো ভেজাল নেই, এই কথার মধ্যে কোনো ভেজাল নেই। প্রিয়া পরিষ্কার সোজা সাপটা ভাষায় তার ভিউয়ারদের প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। এবার কথা যে প্রশ্নগুলো তো করিয়েছে ও, ওর কিছু আজকে যেমন প্রিয়াকে শেষরির ঢেবনি প্রিয়া বলছে, তেমনি আমি বলবো ওর কিছু শেষরির ঢেবনি ভিউয়ার্স আছে যারা ওর মুখপাত্র হয়ে সব ওর বিপক্ষে যারা আছে সেই সব ওর বিপক্ষে পক্ষে না, যার দুর্দিন আছে তাকে নিয়ে ভিউ কামায় ও নেগেটিভ বলে।
মানে কিছু মানুষ আমরা সিনেমা যাত্রায় দেখেছি, কিছু মানুষ আছে ভিলেন যারা নেগেটিভ চরিত্র, আর একটু হিন্দি সিনেমা হলিউডের না টলিউডের, হলিউডের যে ভ্যাম্পায়ার নামে একটা ক্যারেক্টার আছে, সে কি করে, ভালো মন্দ মানুষের বিচার নেই, প্রত্যেকের রক্ত সে খেতে চেষ্টা করে, কারণ সে রক্ত না পেলে রক্তটাই হচ্ছে তার খাবার রসদ, সেটা না পেলে সে বেঁচে থাকে, নিজেকে জীবিত রাখতে পারে না। তেমনি আমাদের ওয়াইটিতে একজন ভ্যাম্পায়ার আছে, যে কোনো সময় ভালো কথা বললে তার হজম হয় না। মাত্র একটা মাস সে ভালোভাবে ভিডিও করেছে, তার এই ক্যারেক্টার মানুষ মেনে নিচ্ছে না। ভালোভাবে বলার, ভালোভাবে ভিডিও করার ক্যারেক্টার মানুষ মেনে নিচ্ছে না। তার মুখে ভালো কথা শুনে তাদের হজম হচ্ছে না, ভিউ কমে গেল। দালাল দেখলো এই ভিউতে তো আমার চলবে না, এই ভিউ তো আমার চলবে কি করে, আমার ওই উজ্জ্বল কণিকার 25 লাখ টাকার হুড়কো আছে, তার জন্য উকিল খরচ আছে, কে জিতুক আর হারুক উকিল খরচ তো আছে। তারপর থেকে বাবা আবার কে কোথা দিয়ে হুড়কো দেয়, ও চারিদিকে তো হুড়কো নিয়ে বসে থাকার মতো কাজ করে না, সেই ভয়ে ও দেখলো না আমাকে ভালো সাজলে হবে না, কারণ আমি ভালো নই, অভিনয় মানুষ বেশি দিন করতে পারে না। টিকটিকিতে টিকটিক করলো, কদিন অভিনয় করে বললো আমার স্বামীর সঙ্গে আমার এগ্রিমেন্ট হয়েছে, আমাকে ভিডিও করতে দেবে, কিন্তু ওই যে মাঝে <coughs> নাটক করেছিল, <coughs> একটুখানি দাঁড়া, মাঝে নাটক করেছিল যে আমার বর ক্যামেরা খুলতে দেবে না, তারপরে নাকি ওদের এগ্রিমেন্ট হয়েছে, ওর বর বলেছে যে তুমি ভিডিও করবে কিন্তু ভদ্র ভাষায়, কথা দিয়েছিল নাকি। এ সবই মানে আমাদের চোখে পট্টি পরানো, সবই ভিউয়ারদের চোখে পট্টি পরানো। দেখো আমি সতী হয়েছি, দুনিয়ার গালি দিয়ে দুনিয়ার আকথা কুকথা বলে আমি গঙ্গা জলে শুদ্ধ হয়ে দক্ষিণেশ্বর থেকে মিট আপ করে এসে আমি সতী হয়েছি। ঘরে আমি গোপুসোনাকে বসিয়েছি, তার দৈনন্দিন পুজো করছি, ব্যাস আমি সতী সাবিত্রী। আমি সবার মঙ্গল চাই, কিন্তু পারল না থাকতে। একটা অসুস্থ বাচ্চা, তার মা বাবা অসহায়ের মতো মানুষের কাছে হাত পেতেছে আমাদের অনুরোধে যে না তুমি কিউআর কোড দাও, সবাই তোমাকে সাহায্য করবে আয়ুষের জন্য। সহ্য হলো না, মনে হয় ওর থেকে বেশি টাকা উঠে গেছে। প্রিয়া তুমি যদি অ্যামাউন্টটা না বলতে না, তাহলে তোমার বিরুদ্ধে কিন্তু ও যেত না। তুমি যে 10 লাখ টাকার অ্যামাউন্টটা বলে দিয়েছো, এটা শুনেই ওর গায়ে জ্বালা পোড়া উঠে গেছে, ও বসে গেছে। এবার প্রিয়া কি বলে ওকে আহ্বান করলো, কি বলে আহ্বান করলো, ও বলে দিল যে আমি যে জমি বন্ধক দেবো, তোমরা যে প্রশ্ন তুলছো, ও কিন্তু ওর প্রশ্নের উত্তর দেয়নি, ও দিয়েছে ভিউয়ারদের প্রশ্ন। আর এই ভিউয়ারদের প্রশ্ন করতে সাহায্য করেছে ও, যার জন্য ওর গায়ে জ্বালাটা উঠেছে। প্রিয়ার প্রশ্ন উত্তর তো তোকে দেয়নি, তার ভিউয়ার্সদের দিয়েছে। তাহলে ভিউয়ারদের উত্তর দিতে গিয়ে প্রিয়া বলেছে যে আমার বাবার যে জমি যেখানে আমি খামার বাড়ি করেছি, ওটা মৌখিক ভাগ, কেননা ওর ঠাকুমা এখনও ওর বাবা কাকার মধ্যে কোনো আর একটা পিসিও মনে হয় আছে, কোনো বন্টননামা করেনি, কাগজপত্র বাবার নামে কাকার নামে রেডি হয়নি। তাহলে সেই জমি কি করে প্রিয়া বন্ধক দিয়ে টাকা তুলবে? আর আমার কমেন্ট বক্সে একজন ভিউয়ার্স আমাকে লিখে গেছে, ওই সব জায়গায় 1 বিঘে জমির দাম 1 লাখ টাকা বিক্রি করলে, তাহলে ওখানে 1 বিঘে 2 বিঘে জমি বন্ধক তুলে কি হবে, 2 লাখ টাকা হবে।
2 লাখ টাকা হবে। তা 2 লাখ টাকার জন্য 2 বিঘে জমি নষ্ট করে কোনো লাভ নেই। যদি বুঝতাম 5 5 10 লাখ টাকা হবে তাহলে হতো। আর বন্ধক বা লোন নেবে কি করে? কাগজপত্র তোর বাবার নামেও নয়, তাহলে প্রিয়া সেখানে জমি থুয়ে লোন নেবে কি করে? এই কথাগুলো পরিষ্কার বুঝিয়ে দিয়েছে, আর কিছু বলেনি তো। সেখানে ওই ঢেবনিকে ডাকার মতো কোনো কথা তো সে বলেনি। তাহলে তোর এত গায়ে লাগলো কেন? কারণ ওই প্রশ্নগুলো তুই তুলেছিলি, তোর চ্যানেল থেকে উঠে এসেছিল, সেই জন্য তোর গায়ে লেগেছিল। আজকে প্রিয়ার বর কিছু করে না, তাকে গুটকাখোর জেল ফেরত আসামি বলছিস। জেল ফেরত আসামি মানেটা কি? ও কি আসামি? কারোর নামে কোনো কেস হলে সে আসামি হয়ে যায় না, প্রমাণ হতে হয় সে সত্যিকারের আসামি। আর বন্ধুরা, তোমাদের জানা দরকার, কারণ তোমরা হয়তো এই ঢেবনির কথায় প্রিয়ার বরকে সত্যি আসামি মনে করবে। পুরনো কথা বলতে হয়, অভিজিতের ভাই একটা মুসলিম মেয়েকে নিয়ে পালিয়ে গেছিল। সেই মুসলিম মেয়ের বাবা এদের বাড়ির কয়েকজনের নামে কেস করেছিল। সেখানে প্রিয়ার বর তখন বাইরে কাজ করতো, প্রিয়ার বর তখন বাইরে কাজ করতো। কয়েকজন প্রিয়ার বর এসে জামিন নিয়েছে, কিন্তু ওদেরই গোষ্ঠীর মধ্যে যে কোনো একজন বিদেশে থাকে না কোথায় থাকে, সে জামিন পায়নি। প্রিয়ার জায়ের বাবা, সেই মুসলিম মেয়েটার বাবা কেস তুলে নিয়েছে, কিন্তু তাও সেই কেসটা কিভাবে তুলেছে থানায় কোনো ক্লিন চিট আসেনি। তার বাবা যে এফিডেভিট করে কেসটা তুলে নিয়েছে সেরকম ক্লারিফিকেশন কোনো ক্লিন চিট থানায় জমা পড়েনি, অনেক আগের কথা তখন। সেই জন্য প্রিয়াদের বাড়িতে পুলিশ আসতো। আর একবার হয়তো অভিজিৎকে ধরেও নিয়ে গেছিল সন্দেহবশত যে ভাইকে তারা সাপোর্ট দিয়েছে, কারণ তার ভাই একটা মুসলিমের মেয়ে নিয়ে পালিয়ে গেছিল। তাহলে ভাই করলো অন্যায়, তার জন্য দাদা পুলিশের কাছে ধরা পেয়ে বেকসুর খালাসও পেলো, জামিনও নিল, অথচ সে হয়ে গেল আসামি। এখন দেখো সেই ভাই, ভাই বউ, তার বাবা সবাই মিলেমিশে এক হয়ে গেছে, অথচ প্রিয়ার বরের কপালে স্ট্যাম্প পড়লো, সে আসামি বউ। কেউ বলে না, এই দালাল বলে, এই দালাল বলে। আজকে তোমরা হয়তো জানো না এই ঘটনা, কিন্তু আমরা যারা ওর পুরনো ভিউয়ার্স আমরা সবটাই জানি। তারপর একটা কথা বললো, প্রিয়া নাকি তার যে জায়ের সঙ্গে গন্ডগোল সেই যাকে দেখিয়ে ভিউ কামাচ্ছে। হাস্যকর কথা। ও জায়ের সঙ্গে মুখোমুখি গন্ডগোল কেউ দেখেছে? ও যা কি বলেছে? পরিবার থাকলে গন্ডগোল হয়, তাহলে তুই তোর ননদের সঙ্গে কেন কথা বলিস না? কেন কথা বলিস না তোর ননদের সঙ্গে? তোর শ্বশুর শাশুড়ি তোকে কেন পাত্তা দেয় না? বিয়ে বাড়িতে গেলেই তোর ক্যামেরায় শ্বশুর শাশুড়িকে আনতে পারলি না, তোর ননদকে আনতে পারলি না, তোর ভাগ্নিকে আনতে পারলি না। ভাগ্নিটা মাঝে মাঝে আসতো, এখন আসে না কেন? পরিবার থাকলেই ঝগড়া হয়। এমন কোনো পরিবার কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমাদের বাড়িতে আমাদের পারিবারিক কোনো গন্ডগোল নেই। থাকতেই পারে, থাকতেই পারে। প্রিয়ার ছেলে অসুস্থ, তার যা তাকে দেখতে এসেছে, তাকে দিয়ে প্রিয়া ভিউ কামাবে। প্রিয়ার ভিউ আর তার ভিউ, 28,000-এর চ্যানেল তার, আর প্রিয়ার 2 লক্ষ মানে 2.5 লক্ষের ওপরে, প্রায় 2.75 লক্ষের কাছাকাছি তার ভিউ, তার পরিবারের সদস্য সংখ্যা। তাহলে কে কাকে দিয়ে ভিউ কামাবে? তার যাকে যদি সে না আনে, ক্যামেরাতে না আনে, তাহলে তার যা তো ভিডিও করেছে, সে তো একজন ব্লগার, সে যখন আসছে প্রিয়ার বাড়ি সে তো ভিডিও করবে। তার ভিডিওতে যদি প্রিয়াকে দেখায় তখন প্রিয়াকে এসে সবাই বলবে না যে তোমার যা এলো তোমার বাড়ি, তুমি কেন ক্যামেরা করলে না, এত হিংসা তোমার। তাহলে প্রিয়া তার যাকে কেন দেখাবে না? দেখিয়েছে, প্রিয়াকে দেখিয়ে তার জায়ের ভিউ হতে পারে, কিন্তু তার যাকে দেখিয়ে প্রিয়ার ভিউ হবে এটা একটা হাস্যকর কথা। কারণ তার জায়ের এখন 2000, 3000, 4000 এরকম ভিউ, অন্তত তার থেকে প্রিয়ার তো 50, 60, 75, 1 লাখ এরকম ভিউ তো হয়। তাহলে যদি বলে যে যাকে দেখিয়ে প্রিয়া ভিউ কামাচ্ছে, তাহলে এটা হাস্যকর কথা হলো। পরিবারের মধ্যে ভাঙন ধরানোর একদম সেতু তৈরি করে দেওয়ার মাস্টার এই ডাইনি, এই দালাল। তারপরে বললো প্রিয়া পায়খানা নেই, গাড়ি ঠিক গাড়ি কিনেছে, অন্যের পায়খানা পায়খানা যায়। বন্ধুরা তোমরা জানো প্রিয়া এই কথা একবার উঠেছিল বলে প্রিয়া বলেছিল যে আমার একটা পায়খানা আছে, পুরনো পায়খানা, সেটাই তারা যাওয়া আসা করে, এবং ওর ভাসুর জায়ের পায়খানা তারা ব্যবহার করে না, কিন্তু ওই বাড়িতে যখন ছিল তখন করেছে কিনা জানি না, তারপরে সে পায়খানা বাথরুমটা শুরু করেছিল। হ্যাঁ, প্রিয়ার এখানে ভুল আছে, কিছু কিছু হটকারী সিদ্ধান্ত নেয়। পায়খানা বাথরুমটা করার পরে খামার বাড়িতে হাত দিতে পারতো, কিন্তু ও পায়খানা বাথরুমটা শেষ না করে খামার বাড়িতে হাত দিয়েছে। কিন্তু এখানে একটা যুক্তি আছে, যেটুকু কাজ প্রিয়া ইট সিমেন্ট বালি দিয়ে করে রেখেছো সেটা তো নষ্ট হবে না, পচবে না। ভবিষ্যতে পায়খানা বাথরুম করতে গেলে ওর এই খরচটুকু আর করা থাকবে না, এটা এগোনো থাকলো। জমা টাকা দিয়ে তো করেনি, রানিং তার ইউটিউবের টাকা দিয়ে করেছে। হ্যাঁ, খামার বাড়িটা সে যে প্রজেক্টটা চালু করেছিল যদি চালাতে পারতো অবশ্যই গেইন হতো, ওখান থেকে কন্টেন্ট আসতো, ওখান থেকে টাকা আসতো, নিজেদের সবজি হতো, নিজেদের জমি নিজেরা খাটছে, যেটুকু হয় সেটুকুই লাভ। কিন্তু ও তো বুঝতে পারেনি তার ছেলেটার এই সময় এই অবস্থা হয়ে যাবে। কেননা গ্রামের বাড়িতে জমি থাকলে খামার বাড়ি করবে, তাতে অসুবিধা কোথায়? তোর মতো তো ঘরে বসে পিন্ডি চটকে তার ইনকাম করার কোনো ধান্দা নেই, তাকে কন্টেন্ট তৈরি করে তবেই তাকে ভিডিও করতে হবে। এবার গাড়ি কেনার কথা, অভিজিৎ গাড়ি চালাতে পারে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কাজের অভিজ্ঞতা কিন্তু অভিজিতের আছে। অভিজিৎকে যদি তুই নিষ্কর্মা বলিস তাহলে তোর ওই ভেড়াটার নিষ্কর্মারও নিচে। মাস গেলে 10,000 টাকা তার বেশি ইনকাম করে অভিজিৎ, কারণ সে সব রকম কাজ জানে। ওই যে বাড়িতে রান্নাঘরটা করেছে বন্ধুরা কাঠের, একটা লেবার নিয়ে তার সঙ্গে ও সব নিজে কাজ করেছে, নিজে কাজ করেছে। খামার বাড়িতে ওরা সবাই মিলে খেটেছে, প্রচুর খাটতে পারে, অমানসিক পরিশ্রম করতে পারে সবাই। ওরা কুড়ে, ওরা ধম্মের নিষ্কর্মান্ন গুটকা করে এটা বলে অভিজিৎকে বললে একদম মানা যাবে না। এবার গাড়িটা কিনেছিল কেন? গাড়িটা খুব কম দামে, ওর এক রিলেটিভের যোগাযোগে গাড়িটা খুব কম দামে কিনেছিল, কারণ অভিজিৎ ড্রাইভ করতে জানে। এবং গাড়িটা নিয়ে যে ভাড়া অভিজিৎ মারছে এখন, তাতে তার সংসারটা চলে যাচ্ছে। ইউটিউবের পুরো টাকাটাই কিন্তু ছেলের চিকিৎসার জন্য প্রিয়ার, এই যে দিল্লি থেকে ঘুরে এলো, প্রায় 2-3 লাখ টাকা খরচ হলো, এগুলো তো সব প্রিয়ার ওই ইউটিউবের থেকে না। অভিজিৎ যখন বাড়ি থাকে তখন গাড়ি চালায়, কিন্তু যখন বাইরে থাকে তখন তো ইউটিউবের থেকে সব চলে।
আজকে গাড়িটা বিক্রি করলে কত টাকা হবে? 1.5 থেকে 2 লাখ টাকা। সে গাড়িটা বিক্রি করবে, হ্যাঁ দরকার হলে করতে হবে, কিন্তু যতদিন আছে তারা ভাড়া খাটিয়ে নিচ্ছে, অসুবিধা কোথায়? এখানে তো কারোর অসুবিধা হওয়ার কথা না, কিন্তু না, আমাকে বলতে হবে। এই ইউটিউবে যত ব্লগার আছে, যত controversy ক্রিয়েটার আছে, সবার বর হচ্ছে অকর্মণ্য ধর্মেশ্বর, আর তার বউর হচ্ছে ঢেবনি। আর সব থেকে বড় কর্মঠ হচ্ছে ওর বর, যাকে ও নিজে বলেছিল যে ওর বরের ইনকাম দিয়ে জল গরম হয় না। আজকে প্রিয়ার বাবার জমি দেখাচ্ছিস, প্রিয়ার শ্বশুরের জমি দেখাচ্ছিস, তাহলে তোর বাবা কেন তার বাড়ির জায়গাটা বন্ধক রেখে তোর চিকিৎসার টাকা দেয়নি, প্লাস তোর এই কেসের টাকা কেন তোর ভিক্ষে করতে হলো? আজকে তুই নিজে ভিক্ষা করছিস, সেই কাজটা অন্য কেউ করলে তোর গাত্রদাহ হচ্ছে কেন? তোর থেকে তার টাকা বেশি উঠে গেছে তাই? প্রিয়া তবু খরচের একটা এস্টিমেট দিয়েছে, প্লাস কত উঠেছে দিয়েছে। তুই আজ অব্দি বলেছিস তোকে কে কত দিয়েছে? তোর বলতে হবে না। কত টাকা তুই তুলেছিস কাউকে বলেছিস? আর তুই এখন বললেও কেউ বিশ্বাস করবে না, কারণ তোর যদি ওঠে 10 লাখ, তুই বলবি আমার 2 লাখ উঠেছে। তা প্রিয়া কেমন লাগছে দিদির এই বুলিগুলো, কেমন লাগছে? টিয়া শেষরি, টিয়া ঢেবনি, তোমার কোথায় গুঁজে দেবে? খুব ভালো লাগছে কথাগুলো শুনতে, তাই না? বেশি গুরুত্ব দাও, বেশি গুরুত্ব দাও। জানো না ওকে কেউ গুরুত্ব দেয় না। গানের ভিডিও বের করে প্রথম ওকে পাঠিয়েছিলে, দিয়ে বলেছিলে দিদি কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো, তোমার কথার আমি গুরুত্ব দিই। শুনতে ভালো লাগছে আজকের কথাগুলো, শুনতে ভালো লাগছে? তৈরি থেকো, তোমাকে আজকে থেকে এরকম করেই দেবে, কারণ ওর ওই ওকার ওর বাইরেও যেতে পারে না। ও যত নোংরা থেকে নোংরাতর ভাবে তোমাকে এবার ছুলবে, ওর মায়া দয়া নেই। তোমার ছেলে অসুস্থ, তাতে ওর কি? বরঞ্চ তোমার ছেলেকে দেখিয়ে যে তুমি টাকা তুলছো সেটা নিয়ে ও হিংসা করছে, ওর জ্বলন উঠে যাচ্ছে। ব্লগার এত ইনকাম হয়, এত ভিউ হয়, তারপরেও এত টাকা পাচ্ছে, ও তো এত টাকা পায়নি, এত টাকা পায়নি। দিদি বলে সম্মান করেছিলে একদিন, তাই না? সম্মান করার আর লোক পাওনি। এখন নাও, রোজ তোমাকে পুজো দেবে, ভোগ খেও তুমি, রোজ তোমাকে ভোগের প্রসাদ খাওয়াবে। তোমাকে উলঙ্গ করে বেচলে না অনেক পয়সা হবে ওর, যে পয়সা দিয়ে কারোর হুড়কো বের করার জন্য উকিল রাখতে হবে। আজকে একজন উচ্চ মধ্যবিত্ত বলে নিজেদের, তার ঘরের বৌমা, নিজের বর শক্ত সামর্থ্য, সবার বর অকর্মণ্য, ওর বর হচ্ছে কর্মঠ, তার বউয়ের হাত পেতে কেন ভিক্ষে নিতে হয়েছিল? কেন ভিক্ষে নিতে হয়েছিল? পাবলিক প্রশ্ন করবে না? প্রিয়ার ছেলে নাকি তার ছেলেকে দেখিয়ে, প্রিয়া নাকি তার ছেলেকে দেখিয়ে পয়সা তুলে ব্যবসা করছে। তুই কি করেছিলি তাহলে? তুই কি দেখিয়েছিলি? তোর পাছায় হুড়কো ঢুকেছিল সেটা দেখিয়েছিলি? আজকে না সবকিছু মেনে নেওয়া যায়। প্রিয়ার ছেলে অসুস্থ, সেই মানুষটাকে তুই যেভাবে মানে নোংরা নোংরা কথাগুলো বললি না, ঈশ্বর আছে ওপরে, ঈশ্বরকে ভয় পা, ঈশ্বরকে ভয় পা। আশা করি ঈশ্বরকে অন্তত তুই ভয় পাস, কিন্তু এখন দেখছি তাও পাস না। তুই না ঈশ্বরেরও ভারী হয়ে যাবি, ঈশ্বরের ওপরেও ভারী পড়বি তুই।
আজকে মন্দিরাকে যারা এখন ভালো বলছে যে ভিউয়ার্সরা, তাকে তুই গালি দিচ্ছিস, অথচ সে যখন খারাপ ছিল তুই তাকে সাপোর্ট করেছিস। প্রিয়া, ওর টাকাটা ফিরিয়ে দিও। ওর ফোনপে নাম্বার নিশ্চয়ই তোমার কাছে আছে। যখন তোমাকে দিয়েছিল তোমার অ্যাকাউন্টে, তখন তোমার ফোনপে কিংবা গুগল পের হিস্ট্রিতে গিয়ে ওর যে টাকাটা ও তোমাকে দিয়েছিল সেই টাকাটা ফেরত দিও, কারণ ওর ওই অসৎ উপায়ের টাকা তোমার ছেলে চিকিৎসা করলে সেটা মঙ্গলদায়ক হবে না। আশা করি তুমি বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি। আর সত্যি কথা, তুমি তোমার ছেলের দিকে ধ্যান দাও, কে তোমাকে কি বলছে কি না বলছে সেটার দিকে দেখ। আর কি বলবো, ও তো কোনো controversy ক্রিয়েটারকে উত্তর দেয়নি, ও তো দিয়েছে ওর ভিউয়ার্সদের, ওর ভিউয়ার্সদের। আর যাকে কমিউনিটি দিয়েছে সে তো ন্যায্য প্রশ্ন করেছে যে প্রিয়া তার বাবার কাছে টাকা চাইবে কি জমি বিক্রি করবে, তাহলে তুই যখন সেই উপদেশ দিচ্ছিস তোর বেলায় তুই করিসনি কেন? তোর শ্বশুরের যে জায়গা আছে সেখান থেকে বেচে তোকে টাকা দিল না কেন? তুই লোকের কাছে কেন ভিক্ষে করলি? আর তাদের তো বংশের প্রতিবাদে তুই দিল্লি রোজ যাওয়া আসা করতিস। আজকে তোর কোলে যদি কোনো সন্তান আসে তাহলে ওই রায় বংশের মুখ উজ্জ্বল করবে। কই তখনও তো তোর শ্বশুর তোকে টাকা দেয়নি, দেয়নি তো তোর চাইতে হবে কেন? তাদের তো গরজ থাকবে না, তাদের গরজ থাকবে। সে বলবে তার ছেলেকে আমি টাকা দিচ্ছি তুই চিকিৎসা করা, কারণ সেই জায়গাটা তুই নষ্ট করে দিয়েছিস, সেই জায়গাটা তুই নষ্ট করে দিয়েছিস। কিংবা তোর বাড়ির লোকে জানে যতই চিকিৎসা করুক যাই হবি করুক তুই মা হবি না কোনোদিন, তারা হয়তো এই চরম সত্যি কথাটা জেনে গেছে। আর দিল্লিতে তুই কি বাচ্চার ট্রিটমেন্ট করতে গেছিস না তোর পেটের রোগের চিকিৎসা করতে গেছিস, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল। অনেকে বলতো যে তুই কি করতে দিল্লি গেছিস, আমি শুনেছিলাম তুই তোর যে পেটের যে রোগটা আছে তুই খেয়ে কিছু হজম করতে পারিস না, সেই রোগের চিকিৎসা করতে গেছিলি। ওটা নিশ্চয়ই মা হওয়ার ট্রিটমেন্ট তো ছিল না, কারণ তুই কোনো পেপারস আমাদের দেখাতে পারিসনি। তুই সবার কাছে প্রমাণ চাস। আজকে সন্দীপকে বলছো তোমার গাড়িতে হামলা হয়েছে আয়ুষ কিষাণুর জন্য, তুমি প্রমাণ দেখাও। তুই কি প্রমাণ দেখিয়েছিস? তুই তো টাকা তুলেছিস, কত টাকা উঠেছে সেটা আজ পর্যন্ত তুই দেখাতে পারিসনি। তুই বলেছিস যে সীমার সঙ্গে সন্দীপের নোংরা সম্পর্ক, কোনো প্রমাণ দেখাতে পারিসনি। সন্দীপকে রোজ বলিস তুল্লুকর, কোনো প্রমাণ দেখাতে পারিসনি, পারিসনি প্রমাণ দেখাতে। সন্দীপের মায়ের চরিত্র খারাপ, কোনো প্রমাণ তোর কাছে নেই। সব কথা তুই বলে গেছিস, তুই কোনো প্রমাণ দিবি না। আবার তুই প্রমাণ নেওয়ার জন্য হাপিত্যেশ করে বসে থাকবি। প্রমাণ তোর মুখে জুতোর বাড়ি মারবে, তোর মুখে জুতোর বাড়ি মারবে। তুই প্রমাণ চাওয়ার কে রে? আর তুই প্রিয়াকে বলে দিবি তার কি বিক্রি করবে কি না বিক্রি করবে? তার ছেলে, তার থেকে তোর দরদ বেশি, তোর দরদ বেশি। টাকা যা উঠবে। আর একটা কথা, যে কথাটা তোর গায়ে চচ্চড় করে লেগেছিল, যেখান থেকে তুই controversy শুরু করেছিস, প্রিয়া বলেছিল যে আমি যদি পুরো টাকা না জোগাড় করতে পারি তাহলে আমার ছেলের তো বোনমারো ট্রান্সফার হবে না, কারণ স্বামীর সব কিছু কুড়িয়ে সব কিছু বিক্রি বাট্টা করেও যদি আমার ছেলের চিকিৎসার টাকা তুলতে না পারি আমি কি করব। তাহলে যে সব টাকা আমাকে সবাই দান করেছে সেই টাকা তো তাদের জনে জনে ফিরিয়ে দিতে পারবো না, তাহলে আমার মতো যে অসহায় মা আছে তাদের জন্য আমি এই টাকা দান করে দেবো। কি খারাপ বলেছে? সে তো বলেনি এই টাকা নিয়ে আমি বাড়ি করব, দোতলা করব, করে তারপরে আমি প্লেনে করে এসি গাড়িতে করে রাজধানী করে দিল্লি যাবো, সেটা একবারও বলেনি।
সে বলেছে যদি আমার কাজে টাকাটা না লাগে তাহলে এই টাকা আমি কোনো সংস্থাকে যাদের প্রয়োজন তাদের দান করে দেবো। ভালোই তো বলেছে, খারাপ তো কিছু বলেনি। আর প্রিয়া কাকে কি উপকার করেছে তুই জানিস? হ্যাঁ, এবার মনে পড়েছে। তুই প্রিয়াকে স্বপ্ন পূরণের যে ওদের একটা প্রজেক্ট ছিল সেখানে তুই দাবি করেছিলি তোকে সেই স্বপ্ন পূরণের আওতায় আনতে, তার মানে প্রিয়া তোর বাড়িতে আসবে কিংবা তোকে ডাকবে প্রিয়ার বাড়ি। প্রিয়া সেটাই করেনি, তোর সেই ডাকেও সাড়া দেয়নি, কারণ তুই মেল করেছিলিস, তুই মেল করেছিস, যারা ওই মেলগুলো চেক আপ করে সেখান থেকে তোকে বাতিল করে দিয়েছে। এই রাগটা তোর প্রিয়ার উপরে আছে, এই রাগটা তোর প্রিয়ার উপরে আছে। আজকে রিম্পাকে যখন কমিউনিটিতে দিয়েছে তুই খুব জ্বলে গেছিস। কেন জ্বলছিস রে? তোকে যখন ওই গাবলা কমিউনিটি দেয় তখন কার জ্বলে? তখন কার জ্বলে? তোকে মন্দিরা দিয়েছে কমিউনিটি, তোকে তরি দিয়েছে কমিউনিটি, তুই লোককে লোকের কমিউনিটি দেখে জ্বলিস কেন? এদিনও তো দেখলাম গাবলা তোকে কমিউনিটি দিয়েছে, তাহলে তুই লোকের কমিউনিটিতে উঠতে পারিস, আর অন্য কেউ যদি কমিউনিটিতে ওঠে তোর খুব লেগে যায়, তাই না? খুব লাগে। এত লাগাস না, এত লাগাস না, জানি তোর কষ্ট হয়, এত লোকে জুতো মারে ঝাঁটা মারে, তোর হজম করতে কষ্ট হয়, তার বহিঃপ্রকাশ তুই এইভাবে করিস। এখনো যদি না থামিস না, তোর জায়গা কোথায় হবে জানিস তো? রাঁচির পাগলা গারদ, রাঁচির পাগলা গারদ। যখন কাউকে পাবি না আর, তখন তুই ঘর নিয়ে বসবি, তোর বর নিয়ে বসবি controversy করতে। আজকে পরের এক বাড়ির একটা ছেলে, তাকে তুই বলে দিলি জেল ফেরত আসামি, তুই প্রমাণ করতে পারবি ও জেল ফেরত আসামি? জেল কাকে বলে? বিচার হওয়ার পরে যার জেল হয় তাকে বলে জেল ফেরত তাকে বলে জেল, আর তাকে বলে আসামি। ওর বর তো বেকসুর খালাস হয়েছিল, জামিন হয়ে গেছিল, কারণ সে তো আসামি নয়। তার ভাই একটা মেয়েকে ভাগিয়ে নিয়ে চলে গেছিল প্রেম করে, তার দোষ ওর ঘাড়ে পড়েছিল যে ও সাহায্য করেছে, কিন্তু ও তো তখন এলাকায় ছিল না, এলাকায় ছিল না। তাহলে ওকে তুই দোষী করলি কিভাবে, যেখানে আইন ওকে দোষী করতে পারেনি? তুই তাকে জেল ফেরত আসামি কেন বলছিস? বলতে বলতে তোমার মুখ বড় হয়ে গেছে, তাই না? যাকে যা খুশি বলে দাও, যাকে যা খুশি বলে দাও। সব সময় লোকে খারাপ আর তুমি ভালো, সবার সবকিছু খারাপ, সবার মা খারাপ, সবার বাবা খারাপ, সবার বোন খারাপ, আর ওর গরু গোষ্ঠী সবাই ভালো। ভালোর পসরা সাজিয়েছো তুমি, তাই না? এত ভালো যে বাড়ির একটা মাত্র বৌমা হয়েও শ্বশুর শাশুড়ি তোমার মুখ দেখে না, শ্বশুর শাশুড়ি তোমার মুখ দেখে না। সেটা তো একবারও বলো না কেন দেখে না, কিসের জন্য দেখে না, কি কারণ ছিল? আজকে তো গল্প দিলি, করোনার সময় তোর বরকে দেখেছে, তোদের দেখেছে। যখন তোর বর ইনকাম করতে শিখেছে তুই আলাদা হয়ে গেছিস, তোর যখন ইউটিউবে ইনকাম হয়েছে তখন তুই আলাদা হয়ে গেছিস কেন রে? তাদের ভাত জল রেঁধে দেওয়া তোর দায়িত্বের মধ্যে পড়ে না? তাদের যত্ন করা তোর দায়িত্বের মধ্যে পড়ে না? তার একমাত্র ছেলেকে তুই একেবারে ভেড়া বানিয়ে তোর গাঁটিতে গুঁজে রেখেছিস, তার দায়িত্বের মধ্যে পড়ে না তার বাবা মাকে দেখার? আগে তো মাসে একবার না সপ্তাহে মাসে দুবার ডাক্তার দেখাতে তোর বর নিয়ে যেত, তুই বলতিস দেখতাম, কই এখন তো আর দেখি না। আর এখন করে না। তাদের ডাক্তার দেখানোর দরকার হলে তার মেয়ের বাড়িতে, তারা কেন বাড়ি ছাড়া? উত্তর দিতে পারিস তারা কেন বাড়ি ছাড়া?
উত্তর তোর কাছে নেই। অথচ তুই প্রিয়ার বরকে জেল ফেরত আসামি বললি, প্রিয়াকে শেষরি ঢেমনি আরও কত কি বললি, যেগুলো প্রিয়ার সঙ্গে যায় না। কেন প্রিয়া কি করেছে তাকে ঢেমনি বলছিস? ঢেমনি কাকে বলে? যারা পরকীয়া করে, যাদের চরিত্র খারাপ, তাদের ঢেমনি বলে। তাহলে তুই কি? তুই কোথাকার ভেন্ডি রে? তুই কোথাকার ভেন্ডি? আর তোর বর কোথাকার পুরুষ মানুষ? তোর বরকে তো রেখেছিস বাড়ি পাহারা দেওয়ার জন্য। তুই ধীরে ধেঙ্গি নাচ করে বেড়াবি, ফষ্টি নষ্টি করে বেড়াবি তুই, আর তোর বর ছুটির দিন বাড়িতে থাকবে। নইলে বন্ধুরা, ভ্যালেন্টাইন ডেতে বর ছেড়ে কোনো মেয়ে ছেলে মানে লাফাতে লাফাতে চলে যায় পার্কে, আমি কোথাও দেখিনি। বরটাকে ওই ভেরুটাকে শেরুকে রাখার দায়িত্ব দিয়েছিল। এটা যদি অন্য কেউ যেত কি হতো? তাকে তুই ছেড়ে দিতিস? তুই প্রিয়াকে বলছিস ঢেমনি, ওর আত্মমর্যাদা আছে। ও যে ঘরের মেয়ে, যে ঘরে এসে পড়েছিল, সেই অবস্থায় মানিয়ে নিয়ে তার শ্বশুর বাড়িতেই আছে, তার স্বামীকে নিয়েই আছে। সে তার ভাগ্নেকে ডেকে পরকীয়া করেনি, সে তার বান্ধবীর ছেলেকে I miss you বলেনি। বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখাবো অন্য কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর প্রিয়া, শক্তি সঞ্চয় করে পুনরায় লেগে পড়ো। শিয়াল কুকুর অনেক ডাকবে পেছন দিয়ে, তাকাবা না। তোমার কাজে তুমি এগিয়ে চলো, আমাদের আশীর্বাদ তোমার সঙ্গে থাকলো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।